Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমার আলোচনার বিষয় মার্চ মাসে আপেল গাছের পরিচর্যা সংক্রান্ত সম্পূর্ণ বিষয়। আজকের ভিডিও থেকে আপনি আপেল গাছের সম্পূর্ণ পরিচর্যাটি জানতে পারবেন। এই সময় আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, অর্থাৎ এই সময় আপেল গাছে প্রচুর পরিমাণ ফ্লাওয়ারিং সময়। এই ফ্লাওয়ারিং এর সময় আপেল গাছে প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হয়। ছাদ বাগানে বর্তমানে আপেলের প্রচুর পরিমাণ ফলন সম্ভব হচ্ছে এই উষ্ণ অঞ্চলে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এই ধরনের আপেল প্রচুর পরিমাণ ফলনের জন্য আজকের আমার ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার কাছে। আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আপনিও ছাদ বাগানে আমার এই গাছের মতো প্রচুর পরিমাণ আপেলের ফুল আনতে পারবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখুন আমার এই হরিমন 99 অর্থাৎ HRM 99 Apple গাছে কি পরিমাণ ফুল আসছে। মাত্র এক বছর বয়সী একটি আপেল গাছের গ্রোথ, পাশাপাশি গাছের ফ্লাওয়ার দেখুন, আপনি বিস্ময় হয়ে যাবেন যে একটি গাছে এত পরিমাণ ফ্লাওয়ার আসতে পারে। প্রচুর পরিমাণ ফুল আসার জন্য আপেল গাছে কি কি পরিচর্যা করতে হবে সেটি আপনাদের সঙ্গে এবার শেয়ার করব। ফ্রেন্ডস, নভেম্বর ডিসেম্বর মাসে আপেল গাছে প্রুনিং করতে হয়, অর্থাৎ প্রুনিং করার আদর্শ সময় নভেম্বরের শেষে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে। প্রচুর পরিমাণ প্রুনিং করে দিলে আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। যেমন আমার গাছে প্রচুর পরিমাণ এই ধরনের ফুল এসছে। এই ফুলগুলো যখন আসে তখন এই সময় আগে আপনাকে একবার ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে হবে, তবে সেটি আপেল ফুল ফুটে যাওয়ার আগে। ফ্রেন্ডস, এখনও কি প্রচুর পরিমাণ ফুল আসবে সেটি আপনারা অবশ্যই বার্ডগুলো দেখেই বুঝতে পারছেন। গাছের উপর থেকে নিচে পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে বার্ডগুলো ফেটে ফাটার আকারে নেই, যে প্রচুর পরিমাণ এখান থেকে মুকুল আগামী দিনে আসবে। তো ফ্রেন্ডস, এই মুকুল আসার পর পরে আপনাকে কয়েকটা দিক লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে প্রথম যে দিক সেটি হচ্ছে জলের ব্যবস্থাপনা। জলের ব্যবস্থাপনা এই সময় অত্যন্ত ভালো রাখতে হবে, অর্থাৎ বেশি জল বা কম জল একদম দেওয়া যাবে না, তাহলে ফুলগুলো কিন্তু সহজেই ঝরে পড়ে যাবে। এর পাশাপাশি আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের অবশ্যই ব্যবস্থাপনা করতে হবে, সেটি অবশ্যই মুকুলগুলো ফুটে যাওয়ার আগে, অর্থাৎ মুকুলগুলো ফুটে গেলে আর কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক দেওয়া যাবে না। পাশাপাশি এই সময় গাছে একবার SOP এবং বোরন, ওয়াটার সলিউবল বোরন অবশ্যই 1 গ্রাম করে 1 লিটার জলে আপনি স্প্রে করবেন। সেগুলো আপনি অবশ্যই গুটিগুলো ফুটে যাওয়ার আগে স্প্রে করলে খুব ভালো ফল পাবেন।
ফ্রেন্ডস, বর্তমানে HRM 99 এই অ্যাপেল প্রচুর পরিমাণ ফলন হচ্ছে আমাদের এই অঞ্চলে। তাই একজন ছাদ বাগানি হিসাবে যদি আপনার ছাদ বাগানে একটি অ্যাপেল গাছ থেকে থাকে, আপনিও এইভাবে প্রচুর পরিমাণ ফ্লাওয়ার আনতে পারবেন। তো এই নভেম্বর ডিসেম্বর মাসে গাছের একবার ভারী খাবার দিতে হয়। এই ভারী খাবারের মধ্যে অবশ্যই শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো এবং ভার্মি কম্পোস্ট। এরপরে আপনার গাছে আর কোনো ধরনের ভারী খাবার দেওয়া চলবে না এবং প্রতি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। এবং এই নভেম্বর ডিসেম্বর মাসের পরে আপেল গাছের যে প্রুনিং করে দিতে হয়, অর্থাৎ ডালগুলো কেটে দিতে হয়, এই ডালগুলো কেটে দেওয়ার পরে আপনার গাছে যদি কোনো পাতা থাকে, পাতাগুলো নিজে থেকে অর্থাৎ ম্যানুয়ালি আপনি ঝরিয়ে দেবেন। ঝরিয়ে দেওয়ার পরে আপনি অবশ্যই দেখবেন ধীরে ধীরে নভেম্বর ডিসেম্বর বা জানুয়ারির শেষ পর্যায়ে বা ফেব্রুয়ারির শুরু থেকে প্রচুর পরিমাণ গাছে নতুন পাতা আসছে। পাশাপাশি যে বার্ডগুলো থাকে সেই বার্ডগুলো এইভাবে ফেটে মুকুলের আকৃতি নিচ্ছে। তো এই সময় গাছে বললাম কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করবেন। কীটনাশক হিসাবে আপনি প্রোফেক্স সুপার বা ব্যবহার করতে পারেন বা রোগো প্লাস ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন। পাশাপাশি ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাব, ব্যাবস্টিন, ম্যানসাপ, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। প্রত্যেক ক্ষেত্রে ফাঙ্গিসাইড আপনি 1 গ্রাম এবং কীটনাশক 1 ml নিয়ে একসঙ্গে আপনি স্প্রে করে দিলে খুব ভালো কাজ করে। তারপরে মুকুলগুলো ফুটে গেলে আর কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড দেবেন না। মুকুল থেকে যখন নতুন করে ছোট ছোট গুটি আসবে সেই অবস্থায় আপনাকে একবার ফাঙ্গিসাইড এবং কীটনাশক দিতে হবে। এবং এই অবস্থা থেকে যখন গাছের প্রচুর পরিমাণ গুটি ধরবে, গুটিগুলো যখন মটর দানার মতো হয়ে যাবে, আপনাকে অবশ্যই একবার খাবার দিতে হবে। এবং জলের ব্যবস্থাপনা অবশ্যই ঠিক রাখতে হবে। দেখুন আমার গাছের গোড়াটি একদম নরম নরম আছে, অর্থাৎ না শুকিয়ে গেছে, না এখানে খুব নরম কাদা কাদা আছে। এই ধরনের জলের ব্যবস্থাপনা অর্থাৎ ঠিক রাখতে হবে, অর্থাৎ ওয়াটার যে ট্রিটমেন্ট, আপনার গাছে ওয়াটার ট্রিটমেন্ট ঠিক রাখতে হবে। প্রচুর পরিমাণ মুকুল আনতে আজকের আমার এই তথ্যগুলি আপনি মেনে চলুন, আপনি অবশ্যই সফল হবেন। এবং এই অ্যাপেল গাছ সম্পর্কিত যদি কোনো ভিডিও দেখে আপনার যদি কোনো প্রশ্ন জাগে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই আপনাদের সমস্ত তথ্য জানিয়ে দেব। পাশাপাশি এই সময় যদি আপনি বুঝতে না পারেন যে কি পরিচর্যা করব, অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আপেল গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন এবং আপনার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।